হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছে নবরত্ন পোলাও। তো এটার লাই বাসমতি চাল নিছি, বাসমতি চাল আধা কেজি নিছি। তো ওগুলারে দুই একটু ভিজে রাখছি তিরিশ মিনিটের লাই। তো ইহাকে দিয়ে সবজিগুলা কাটি লইয়ের প্রথমে গাজর, এরপরে বরবটি কাটছি একটু। তো এখানে একটু লম্বা লম্বা করে কাটছি, সুন্দর হলে যেন সুন্দর দেওয়া যায়, এটা লম্বা লম্বা করে কাটছি। তো ফুলকপিও কাটি লইছি ছোটো ছোটো করে, শুধু ফুল ফুল করে কাটি লইছি। তো সব সবজি কাটা কাটি হয়ে গেছে। এবার অন্ন বয়াইছি, তো গরম জলের ভিতরে চাল দিয়ে দিছি, তখন উতরাইতে আছে। তো একটু যেন তাড়াতাড়ি নামান লাগবো, কারণ বাসমতি চাল বেশি সিদ্ধ করলে আবার গা গায়ে লাগি যাব। তো অনিয়ান দি বাসমতি চাল নামাইছি, নামাই এবার ঘি বয়া দিছি, কয়াত ঘি বয়াই এবার একটা একটা করে ভাজি, চানা ভাজি নামাইছি। তো ইয়ানে সব ধরনের মশলা দিছি, জয়ত্রীও দিছি, দারচিনি এলাচি দিছি, এররে যা আদা কুচাইনা দিছি, জিরাও তেলও দিছি, ফোড়ন দিছি জিরা। তো এররে অন এবার ইয়ানে দি দিমু কপি, প্রথমে কপি দিমু। তো কপি দি কতক্ষণ একটু লাউম ছাড়ুম, কপি দি বেশি মানে এগিন বেশি বাইজ দান, বেশি সিদ্ধ করতাম না, এমনি হালকা ভাজার উপরে আউম। তো কপির হরে দিয়ে এবার দিমু ইয়ে গাজর, গাজর দিমু। এই মেন মেন মানে এই শক্ত শক্ত কিনা আগে দিয়ে ভাজি এলাই। তো এগিন মিহি মিহি অর্ধেক বেশি ভাজা করতেন না। তো এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। তো কিশমিশ মধ্যে দিয়েছি আলাদা করে আর ভাজি নয়, এটার ভিতরে রাখলে ভাজা হয়ে যাইব, আলাদা করে আর ভাজন লাগতো না। তো এবার বরবটি দিয়ে দিছি লগে, বরবটি এগিন এবার এমনি এমনি লাই চাই দিমু। এরপরে দিমু এটার ভিতরে ক্যাপসিকাম, ক্যাপসিকামও খুব বেশিক্ষণ ভাজন লাগতো না। তারপরে দিয়ে দিমু মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে দিমু। তো সবগুলা সবজি একসাথে মিক্স হয়ে গেছে। এবার দিয়ে দিমু লবণ। তো এবার লবণ দিয়ে এটারে ভালো মতো একটু লাই চাই দিই, কারণ একটু এরপরে দিয়ে দিছি চিনি, চিনি দিয়ে দিছি। তো এবার ভাজি, সবজির বেশি হওয়া যেন না লাগে এইভাবে লাটতেছি। আর ঘি দিছি, এক শুধু ঘি দিয়ে ভাজতেছি, এখানে কোনো তেল টেল দিই না। তো চানা কিনেও দিয়ে দিছি। তো এবার সিদ্ধ করে না অন্যগুলা এবার এলগে মিক্স করি। তো আমি অল্প অল্প করে আল আলতো হাতে মিক্স করতেছি যেন চাইল যেন না ভাঙে, মানে অন্ন যেন না ভাঙে, চাইল না অন্ন যেন না ভাঙি যায়, কারণ এগুলো তো অনেক লম্বা লম্বা জর্জরিয়া, অন্ন জর্জরি হলে সবজি মেয়েতে সুন্দর লাগে। তো আমি এটার ভিতরে ইয়া দিয়ে দিছি, ওই গোলমরিচের গুঁড়িও দিয়ে দিছি। তো আমি ইয়ান দিয়ে আবার বেসনও বয়েছি, এদি তাগাদা। তো গোলমরিচের গুঁড়ো দিয়েও অন্যরে মাখিয়ে এলাইছি। তো আমি এবার বেসন এখানে বাজিয়ে তো এই বেসনে বইছি আর যা সয়াবিন তেল নাই আসিল না, হুড়ার তেল দিছি। কি ধোঁয়া কি ধোঁয়া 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 ধোঁয়া, কিলে কে ধোঁয়া কে জানে, এত তাঁতান তাঁতাইছি এরও তেল এতন ধোঁয়া বারো। তো লাই চাই দিয়ে বালা মতন একদিন না হয়েছে আর দুই এনে বাজি ভোগ দুমু তাড়াতাড়ি করি কুয়া আগে দিয়ে বাজি কিন হয়ে যাক। তো এখন এটার লাই অপেক্ষা করি। তো আজকে আঙ্গ অতিথি হয়েছে আর নন্নস, তার নন্নসে আইসে, নন্নসের লাই এই প্রসাদের আয়োজন নবরত্ন পোলাও করছি। তো আর সবজি তেমন কিছু করি না, শুধু এই বেসন আর সবজিতে, কারণ নবরত্ন পোলাওর ভিতরে সব রকমের সবজি আছে, আর আলাদা আর কিছু করি না দুপুরবেলা। তো এখন ভোগের থালা সাজাইয়ের অন্ন ডালি লইয়ের, তারপরে দিমু বেসন দিমু, শশা ক্ষীরা কাড়ি রাখছি, ক্ষীরে শশা ন ক্ষীরা, এরপরে যাই লেবু, এরপরে যাই বেসন ভাজি, এরপরে যাই ফল হিসেবে দমু কলা। তো এইটাই আজ আর ভোগের অন্ন ভগবানের লাই, ভগবানের লাই বেশি কিছু করে করতে পারি না, এটাই করছি। তো ভগবানের ভোগ দিছি, এটা ভোগ শেষ। তো আপনার কাছে যদি আর চ্যানেল কেন ভালো লাগি থাকে তাহলে আর লাইক কমেন্ট শেয়ার করিয়েন, ফেসবুকে হইলে আর ইউটিউবে হইলে সাবস্ক্রাইব করিয়েন। তো আর এটাই আর কি, আর কি কমু। তো ভগবানের ভোগ দেওয়ান শেষ, তো আমরা এবার প্রসাদ লই আনছি, এবার আমরা প্রসাদ পামু। তো সবাইকে আবারও হরে কৃষ্ণ।